আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। সামার ট্রেন্ডি একেবারেই নতুন ডিজাইনের বুটিক্সের আপডেট একটি কালেকশন নিয়ে চলে এসেছি। এত সুন্দর দেখতে, পিওর কটনের ভিতরে। আর এই বুটিক্সগুলি কিন্তু একেবারে আনকমন হয়। দুটি কালারে আমাদের কাছে চলে এসেছে। কাপড়গুলো মাশাআল্লাহ খুবই সফটের মধ্যে পাচ্ছেন, পরতে খুবই কমফোর্টেবল হবে। যেহেতু এই ড্রেসগুলোই সামার স্পেশাল কালেকশন, সো প্রাইসটাও খুবই রিজনেবল থাকে। যে কোনো আপুই কিন্তু এগুলো পারচেস করতে পারবেন। আর অনলাইনে পারচেস করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now আমি ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কটন দোপাট্টা দিয়ে পাবেন, কামিজের কাপড়টাও কিন্তু একদমই পিওর কটনের মধ্যে পাবেন। আর এটা হচ্ছে কামিজটা। এটা যদি আমরা একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই, টোটালি কামিজের মধ্যে মিরর প্লাস হচ্ছে এই যে দেখেন পুঁতির সাথে হচ্ছে স্টোনের এত সুন্দর করে ওয়ার্ক করা থাকবে। আর সম্পূর্ণ জামাটার গেট আপটা দেখাচ্ছি, একেবারেই নতুন কিছু নিয়ে এসেছি আপনাদের জন্য। আর এটা হচ্ছে এইখানটায় দেখেন কতটা দারুণভাবে ডিজাইনটা করা আছে। মানে যারা হচ্ছে একটু এক্সক্লুসিভ বুটিক্সের মধ্যে চাচ্ছেন, একদমই ডিফারেন্ট ভাইবের ড্রেস চাচ্ছেন, তারা অবশ্যই এগুলো দেখা মাত্রই পারচেস করবেন। মার্কেটের একেবারেই নতুন ডিজাইন। তো কামিজের ফ্রন্ট হচ্ছে এটা, ব্যাক পোর্শনটা সেম প্রিন্টে আপনারা পেয়ে যাবেন। আর হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে। যেহেতু আমরা আনস্টিচ প্রোডাক্ট সেল করি, that's why সবসময় আমি একটি কথা আপনাদেরকে বলি, আমরা একদম লার্জেবল কাপড়টাই আপনাদেরকে প্রোভাইড করি, যেন আপনি ইজিলি ড্রেসটা মেক করতে পারেন। আর এটার যে দোপাট্টাটা আছে কটনের মাঝেই আপনারা পাবেন, এত সুন্দর দেখেন। দোপাট্টাটা যখন বেশি সুন্দর হয় তখন কিন্তু ড্রেসটার আউটফিট আরও বেশি গর্জিয়াস লাগে। সো এটা হচ্ছে দোপাট্টাটা, কালার কন্ট্রাস্টটা দেখেন ড্রেসের সাথে যখন এই দোপাট্টাটা দিয়ে আপনি পরবেন, জাস্ট ওয়েট আমি দেখাচ্ছি আপনাদেরকে কতটা সুন্দর লাগবে। এত দারুণ একটি ড্রেস, যেটার প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র 1200 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে, শুরুতেই নাম্বার দেখিয়ে দিয়েছি, সেই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। অথবা শোরুমে আসতে চাইলে ভিডিও ডিসক্রিপশনে শোরুমে অ্যাড্রেস দিয়ে রেখেছি, শোরুমে এসেও পারচেস করতে পারবেন। যারা স্পেসিফিক কোনো ড্রেসের জন্য শোরুমে আসবেন অবশ্যই নাম্বার আগে কন্ট্যাক্ট করে আসবেন। আর যেহেতু আপনারা ইতিমধ্যে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন জানেন, চাঁদনি চকের সবথেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় অনেক ভিড় থাকে। আর ভিড়ের অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন কিছু প্রোডাক্ট কালেক্ট করে ফেলি এবং প্রাইসটা খুবই রিজনেবল রাখি। That's why আমাদের এখানে সবসময় ভিড় থাকে। সো সব ড্রেস কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না, আপনারা আগে আমাদেরকে জানিয়ে আসবেন। যেহেতু আপনারা অনেক দূর দূরান্ত থেকে আসেন, স্পেসিফিক কোনো ড্রেসের জন্য আসার পরে ড্রেসটা না পেলে কিন্তু অনেক খারাপ লাগে। That's why একদম 100% শিওর হয়ে তারপর শপে চলে এসে এগুলো পারচেস করে নিতে পারবেন। সো এটা হচ্ছে কামিজের নেকটা দেখেন কতটা স্টাইলিশভাবে করা আছে, একেবারে ফ্যাশন ট্রেন্ডি। এই ড্রেসগুলো, এই ক্যাটাগরির ড্রেস যারা নিয়েছেন আপনারা তো জানেনই, যারা নেন নাই অবশ্যই হচ্ছে আপনারা নেবেন, কারণ নতুন কিছু না নিলে আপনারা অবশ্যই মিস করবেন। অ্যান্ড এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যেই পাবেন, প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিক্সের ভিতরে আপনারা পাচ্ছেন। প্রাইস হচ্ছে 1200 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আর জাস্ট হচ্ছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দেই। সো এটা হচ্ছে ওনাটা, দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে, এত চমৎকার ড্রেস, প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল। এগুলো খুচরা মূল্য মিনিমাম হচ্ছে 1350 টাকা থেকে ক্ষেত্র বিশেষে 1500 টাকা করেও সেল করে। যেহেতু বুটিক্সের ড্রেসগুলো একটু ডিফারেন্ট ভাইবের হয়, সো এই ড্রেসগুলি সব আপুরাই কিন্তু নিতে চায়। সবাই কিন্তু নিজেকে একটু সবথেকে বেশি সুন্দর রাখতে ব্যস্ত থাকেন, আর নিজেকে সুন্দর রাখার জন্য এরকম একটি ড্রেসই কিন্তু যথেষ্ট। এত সুন্দর একটি ড্রেস যেটা প্রাইস মাত্র 1200 টাকা করে। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।